কারণ যে মানুষটি ভালোবাসার সবসময় মর্যাদা দিয়েছে, কাজী নজরুল ইসলাম, সেই ভালোবাসার একটি গান কবিকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের ভালোবাসা।
প্রতি সেই মৈত্রী আর ভালোবাসার কথা বলেন। তাই আজ এখানে শুধু কাজী নজরুল ইসলাম নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরও আমরা সম্ভাষণ করি এবং তাই দিদির কথা অনুযায়ী আজ আমি চাইবো এখানে উপস্থিত আমার মায়েরা সকলে একসাথে একটু গলা মেলাই, কারণ সেই মৈত্রীর বার্তা, আমাদের ভালোবাসার বার্তা আমরা সকলে একসাথে মিলে তার কাছে পৌঁছে দিই। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। আগুনের পরশমণি নিশিদিন আলো শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়া।
আজকে যেহেতু নজরুল ইসলামের জন্মদিবস পালন করি আমরা, নজরুল তীর্থ হচ্ছে, তাই এখানেও একটু হয়ে যাক। ইন্দ্রনীল সেন এসছে, রবীন্দ্র নজরুল অদিতি মুন্সিকে দিয়ে আমরা স্টার্ট করেছি। আমি ইন্দ্রনীলকে একটি গান গাইতে বলবো, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে আরো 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 দাও প্রাণ। তারপর আমি গান না ভাষণ।
আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ভালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ভালো, সুরে সুরে বাঁশি করে তুমি আরো আরো আলো দাও প্রাণ, মোরে আরো আরো আলো দাও প্রাণ, প্রাণ ভরি
তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে কর ত্রাণ, মোরে কর ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাই নেমে। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাই নেমে। সুরে সুরে বাঁশি করে তুমি আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা, দু লাইন। আরো আলো আরো আলো মোর এই নয়নে প্রভু ঢালো। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো।
শুভ হয়
সুধা ভরে আপনারে তুমি আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
আপনার
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আচ্ছা দেখুন, ইন্দ্রনীল সোমকে তার বক্তৃতা দিতে হচ্ছে না, আর আমি দু মাস ধরে কন্টিনিউ কন্টিনিউয়াস বক্তৃতা দিচ্ছি আর মিছিল করছি, গলায় আর কিছু নেই, তবুও যে গলা দিয়ে এইটুকু বেরিয়েছে, এটা মানুষের অশেষ আশীর্বাদ। আমি অদিতিকে আগেই বলে রেখেছিলাম, এই ছোট্ট মেয়েটিকে আমি খুব ভালোবাসি, এবং গতকাল আমি যখন বিধাননগর মিছিল করব বলে ঠিক করলাম, তখন ও আমাকে একটা ছোট্ট মেসেজ করলো, দিদি বলতে ভয় লাগছে, তুমি এত খাটছো, তুমি আমার বাগুইহাটিতে একবার আসবে না? আমাদের লোকেরা খুব আশা করে আছে তোমার একটা মিটিংয়ের জন্য।
আমি কিছুক্ষণ ভাবলাম, প্রোগ্রাম দেখলাম, চিন্তা করলাম, সেই যাব মিনাখায়। মিনাখাতে একে তো দুর্যোগ, এয়ারপ্লেন দুবার ঘুরে তারপরে নেমেছে। মিনাখায় গিয়ে মিটিং করে তারপরে এসেছি বিধাননগর, পুরোটা সুজিত, কৃষ্ণা, সব্যসাচী, রাজ, আমার তাপস পুরো আমাকে চষিয়েছে পুরো এলাকাটা। তারপরে আমি এই ছোট্ট মেয়েটিকে বললাম, আমি ওকে সুইট অ্যান্ড কিউট গার্ল বলি, আমি বলবো, আমি ওকে একটা মেসেজ দিয়ে বললাম, তুমি দিদির কাছে আবদার করেছো, দিদি রাখবে না, এটা কখনো হতে পারে? আমি সঙ্গে সঙ্গে সুজিতকে, সব্যসাচীকে ফোন করলাম, করে বললাম এই দেবরাজকে ফোন করো, করে বলো আজকেই মিটিং। আমি মানে একদিনে আটচল্লিশ ঘন্টার নোটিশে পারমিশন ছিল ওদের, আমি বলেছি একদিনের নোটিশ হলে যা পারবে ওরা একটা করুক। কিন্তু দেখুন কি সুন্দর আলপনা দিয়েছে, আপনারা দেখুন কি সুন্দর রবীন্দ্র নজরুলকে পাশাপাশি রেখে লহ প্রণাম জানিয়েছেন। এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। এটাই তো বাংলার মাটি, এটাই আমার সোনার বাংলা, এটাই আমার বিশ্ব বাংলা, এটাই আমার বিশ্ব বরেণ্য বাংলা। আমার সাথে আজকে সবার নাম বলছি না, কাউন্সিলরদের সবার নাম, সরি টাইমের জন্য, অন্য কিছুর জন্য নয়। প্রথমেই বলি আমার সব পুরো মাতা পুরো পিতাগণ, আমার সাথে আছেন অধ্যাপক সৌগত রায়, যার জীবনে কোনো ক্লান্তি নেই। বিয়ে বাড়ি বলুন চলে যাবে, পৈতে বাড়ি বলুন চলে যাবে, পুজোয় পুজোয় বলুন চলে যাবে, নিমন্ত্রণ বলুন খেয়ে যাবে, বারণ করলেও শুনবে না, পকেটে লজেন্স নিয়ে ঘুরছে তো ঘুরছে। সৌগতদার ক্লান্তি আর কোনো শেষ নেই। আমি বলি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে এই গানটি নিশ্চয়ই গাইতেন না যে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। সৌগতদার কোনো ক্লান্তি নেই। তাই সৌগতদাকে আমি ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। তিন নম্বরে সৌগতদার ইভিএম মেশিনে নাম আছে। এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন সিপিএমকে বিদায় দিন, এক দুই তিন বিরোধীদের বিসর্জন দিন, এক দুই তিন মোদির গভর্নমেন্ট সরিয়ে দিন। আমি সৌগতদাকে ভোট দেওয়ার জন্য বলে আমার সাথে সুজিত, সব্যসাচী, তাপস চ্যাটার্জি, অদিতি মুন্সি, কৃষ্ণা চক্রবর্তী, দেবরাজ সহ সবাই এসছে। সামনেও যারা বসে আছেন তারাই কিন্তু আমাদের আসল মানুষ, মা মাটি মানুষ। তাদের ছাড়া আমাদের চলে আজকে আপনাদের এখানে নজরুল তীর্থে আমাদের নজরুলের জন্মদিবস পালন হচ্ছে। আর আজকে দেখুন এমনই আমাদের ভাগ্য, আমি মঞ্চে অদিতিকেও পেয়ে গেলাম, এই ইন্দ্রনীল পালাচ্ছ কোথায়, আর ইন্দ্রনীলকেও পেয়ে গেলাম। তাই দুজনকে দিয়ে আমরা রবীন্দ্র নজরুলকে সম্মান জানিয়ে আমরা কিছু গান গাইলাম, আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম বাগুইহাটির মিটিংয়ে। রাজনীতি শুধু রাজনীতির জন্য নয়, রাজনীতি সমাজনীতি, রাজনীতি সভ্যতা, রাজনীতি সংস্কৃতি, রাজনীতি শিক্ষা, রাজনীতি মানুষের সম্প্রীতি, রাজনীতি মানুষকে এক করে, সর্বধর্ম সমন্বয় করে। একটু বসো একটু চেয়ার নিয়ে। আমি আজকের মিটিংটা, যেহেতু আজকে নজরুল ইসলামের জন্মদিন, আমাদের জাতীয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছেন। একটা জনগণ মন অধিনায়ক জয় হে, আর একটা ওপার বাংলার, আপনারা জানেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের গান। আর আমাদের রাজ্যের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, এটাও আমাদের গান। তেমনি বিদ্রোহী কবি নজরুল বাংলায় জন্মগ্রহণ করেছেন আসানসোলের একটি ছোট্ট গ্রামে চুরুলিয়ায়, কিন্তু তিনি বাংলাদেশের জাতীয় কবি। আর আমরা এপার বাংলা ওপার বাংলা ভেদাভেদ তো করতাম না, তার কারণ করিও না, কারণ ওপার বাংলার কত লোক এপার বাংলায় এসছে ছিন্নমূল পরিবার থেকে, আজ এখানে এসে সেটেল হয়েছে। আর এপার বাংলাতেও আমরা যারা ছিলাম এপার ওপার মিলে গিয়ে গঙ্গা পদ্মা একসাথে, গঙ্গারও ইলিশ পদ্মারও ইলিশ একসাথে আমাদের প্রাণের স্পন্দন যোগায়। আমি আজকে প্রথমেই যে গানটি অদিতি গাইলেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এ কথা বলবো এই কারণে আজও রাজনীতি করি। আমি নিজেও একজন সামান্য মানুষ হলেও আমিও একটু লেখালেখি করি। আমি ছোটবেলা থেকে একটু গান টান গাই, আমি ছোটবেলা থেকে একটু টুকটাক এদিক ওদিক করি, সেই জন্য গানের প্রতি আমার একটা ভালোবাসা, একটা প্রীতি আছে। ছবিও আঁকি যখন যা ইচ্ছে হয়, কখনো ডান্ডিও বাজাই, কখনো ধামসা মাদলও করি, কখনো ফুটবলও খেলি, যখন যা ইচ্ছে করি। তার কারণ এটাই সাধারণ মানুষের জীবন, সবার সাথে থাকবো, সবার সাথে মিলবো। এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আজ আমার কবিতার মধ্যে ম্যাক্সিমাম আপনারা কিন্তু কবির ছন্দ পাবেন। যেহেতু রবীন্দ্রনাথ নজরুলকে আমি দেখতে পাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলবে কি সত্যে। আগে প্রজায় ভাগাভাগি ছিল, কিন্তু যখন গণতন্ত্র এলো তখন কিন্তু রাজা প্রজায় কোনো ভাগাভাগি নেই। একটা রিক্সাওয়ালার ভোটের যা অধিকার, একটা আদানি আম্বানির ভোটেরও তাই অধিকার। মনে রাখবেন, ভোটটা কিন্তু সবার জন্য, গণতন্ত্রটা কিন্তু সবার জন্য। আজকের যে অন্ধকারময় জগৎ, একটা কারাগার বানিয়ে রেখে দিয়েছেন মোদী সরকার। সবাইকে গ্রেপ্তার করছেন আর সবাইকে চোর বলে জেলে ঢুকিয়ে দিচ্ছেন। আমি তার উদ্দেশ্যে, আমি আমার কথা নয়, নজরুলের একটি গানের কলি বলবো। নজরুলের ভাষায় নজরুল সেদিনে কবিতা লিখেছিলেন, যারা দেশকে পরাধীন করে রেখেছিলেন তাদের বিরুদ্ধে, আর স্বাধীন দেশ হয়েও আজ আমাদের যারা পরাধীন করে রেখেছে সেই লোকগুলোর নামে বলি, কারা ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্ণের লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেশি। এটা আমার নাম জানবেন, এটা লিখেছিলেন কবি নজরুল ইসলাম। কবি নজরুল ইসলাম লিখেছিলেন, শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল, এই শিকল পরে এই শিকল তোদের করে মরে বিকল, বিজেপি শিকল বিকল আমরা করবই। মাথায় রাখবেন, কবি লিখেছিলেন শাওন রাতে যদি, মনে আছে সেই গান, মনে আছে সেই গানের কলি, নয়ন ভরা জল তোমার আঁচল ভরা ফুল, মনে আছে আমার যাওয়ার সময় হলো দাও বিদায়, অথবা অঞ্জলি লহ মোর সঙ্গীতে, আমি মামাটি মানুষকে অঞ্জলি লহ মোর সঙ্গীতে বলবো। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলবো, যতদিন বাঁচবো যেন মানুষের কাছে মাথা নত করে চলতে পারি, তাই বলবো আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলবো, এই বিজেপিকে হাঁটানোর জন্য যারা বদনাম করে বেড়াচ্ছে, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, জোট বাঁধুন, তৈরি হন, বাংলাই পথ দেখাবে দিল্লিকে, অল ইন্ডিয়ায় ইন্ডিয়া জোট বাংলায় তৈরি করবে, বাংলাই করবে, বাংলাই করবে, এ বিশ্বাস আমার আছে। বাংলা না থাকলে দেশের স্বাধীনতা হতো না, আর বাংলা না থাকলেও এই বিজেপি সরকারকে আপনারা চেঞ্জ করতে পারবেন না। আমরা যদি চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে লাঠি গুলির সাথে লড়াই করে উপড়ে ফেলতে পারি, বিজেপিকেও আমরা উপড়ে ফেলতে পারি, এ বিশ্বাস আমাদের আছে। তার কারণ যখন কোনো বাদ কঠিন বাঁধ। রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। কেন বলেছিলেন? বলেছিলেন শুকনো গাঙে আসুক জীবনের বন্যা রূপদাম কৌতুক, শুকনো গাঙে আসুক। আমি ভাঙড়ের বৌমা, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কন্যতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাগো ভাগো বিজেপিকে ভাগো, ভাগো সুকান্তকে ভাগো, ভাগো কারাগারকে ভাগো, ভাগো অত্যাচারকে ভাগো, ভাগো এনআরসিকে ভাগো, ভাগো ক্যাবকে ভাগো, ভাগো ইউনিফর্ম সিভিল কোডকে ভাগো, ভাগো ভেদাভেদকে ভাগো। বাংলার সংস্কৃতি, বাংলার মতিগতি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় অন্ধকারের উৎস হতে উৎসরিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার আলো। তাই তো আসুন আমরা জ্বালি আলো, সভ্যতার এই পীঠস্থানে আমরা বাঁচাবো আলো, সভ্যতার এই পীঠস্থানে আমরা জ্বালাবো আলো। এটাই হোক আগামী দিনে আমাদের কল্পনা, আমাদের।